নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আজকে একটা ছোট করেই ভিডিও করব, কারণ শরীরটা আজকে আমার ভালো নেই, তাই কিছু করতেও ভালো লাগছে না। এই যে সকালবেলা মা ডালিয়া বানিয়ে দিয়েছে, ডালিয়া খাবো। মাছগুলো সব বিভিন্ন রকমের মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। ওখানে আছে মাংস। তো আজকে ভিডিওটা দেখাবো এই জন্যই যে আমি মাছগুলো কিভাবে স্টোর করে রাখি ফ্রিজের মধ্যে। সেই প্রথমে এইগুলো নুন দিয়ে মাখিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে দেখুন মাছগুলোকে আমি। আর ভালো করে এগুলো নুন মাখিয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে এগুলো বেশ কিছুক্ষণ রাখলে ভালো হয়, তাহলে একেবারে জলটা ঝরে যায়। কিন্তু অত সময় আমার হবে না, কারণ ভালো লাগছে না, পরে আর করতেও ভালো লাগবে না। তাই এগুলোকে আমি একটুখানি কৌটোর মধ্যে ভরার আগে আমি এগুলোর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব। এই যে অল্প করে সাদা তেল নিয়ে নিয়েছি, একদম সামান্য নিয়ে এটা আমি এর মধ্যে মাখিয়ে নেব। কারণ একটাই, যে যখন তাড়াহুড়ো করে বের করি তখন তেলটা মাখিয়ে না রাখলে মাছগুলো এতটাই শক্ত বরফ হয়ে থাকে যে সেখান থেকে একটার থেকে আর একটা ছাড়াতে অনেক সময় লাগে, আর আবার তাকে জল ঢেলে সেটাকে করতে হয়। কিন্তু এই রকমগুলো প্রসেসে যদি আমি মাছ বা মাংস সাদা তেলের মধ্যে দিয়ে মাখিয়ে ভালো করে রেখে দিই, এটা কিছুক্ষণ বের করে রাখার পরেই আপনা থেকে একে অপরের গা থেকে খসে খসে পড়ে যায়, ছেড়ে যায়। এবার এই মাছগুলো আমি এই টিফিন বক্সের মধ্যে ভরে নিচ্ছি। ওইটাতে ধরছিল না মুড়োগুলো, তাই এটাতে নিয়ে নিলাম। দিয়ে এবার আমি ঢাকনাটা বন্ধ করে দেবো ভালো করে, করে আর আমি ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। ব্যাস, এবার আপনি এটা যতদিন ইচ্ছাই রাখতে পারেন, কিন্তু মনে রাখবেন এক মাস অন্তত রাখা যায়, তারপরে টেস্টগুলো নষ্ট হতে থাকে। তো আমি এক মাসের জন্য না, আমি এক সপ্তাহের জন্যই রেখে দিচ্ছি, এই সপ্তাহের মধ্যেই আমি করে নেব। তো এগুলো সেই একইভাবে আমি সেম প্রসেসে আমি মাছগুলো তুলে নেবো, আর এই মাংসকেও আমি সেম প্রসেসে আমি কৌটোর মধ্যে ভরে তেল দিয়ে আমি তুলে নেব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।